আপনাদেরকে এখন আমি দেখাবো IPS এর কোন অংশে ধরলে শর্ট করে। তো IPS এর একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে আপনি যদি ধরেন তাহলে আপনাকে প্রচণ্ড আকারে শর্ট করবে। দেখতে পারতেছেন এখানে একটা ব্যাটারি প্লাস একটা IPS এর মেশিন। তো আমরা যদি ব্যাটারির এই তো অংশে ধরি, IPS এর কোনো জায়গায় কারেন্ট হবে না। যদি আপনি এই রানিং অবস্থায় আইপিএসটা আপনি এই অংশটা খুলে ফেলেন তাহলে আপনাকে শর্ট করবে। এই অংশটা আপনারা খোলার পরে এই জায়গায় কখনোই হাত দিবেন না, কারণ এখানে এখানে কারেন্টটা থাকে। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন ভালো করে দেখতে পাচ্ছেন কি পরিমাণ এখানে লাইটটা জ্বলতেছে। এটা দোনো অংশে কারেন্ট আছে। এই যে বলেন যে এই জায়গায় কারেন্টটা থাকে, আর কোনো জায়গায় কারেন্ট থাকে না। তো IPS এর যদি যদি আপনারা এই অংশটা আগে খোলেন, এই পিছনের যে আউটপুটটা আপনি যদি আগে খোলেন, আউটপুটে কোনো কারেন্ট থাকে না। এই যে এই জায়গায় কোনো কারেন্ট নাই। তো এটা খোলার পরে যদি আপনারা এটা খোলেন তাহলে কোনো কারেন্ট থাকবে না। তাহলে অতএব আপনারা সবসময় আউটপুটটা আগে খুলবেন, আউটপুটটা খুললে ইনপুটে কোনো কারেন্ট থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন। ওকে, ধন্যবাদ।